বাবা দানেশ্বর, এনাকেই সারাসারি বানে গঙ্গা থেকে উদ্ধার করা হয়েছিল হিন্দমোটর বটতলা ঘাটে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমার গতকালের ভিডিওটা এনজয় করেছো। আজকে আবার ওই সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যায় যেটা হলো কিছুদিন আগে, আজকে শুক্লা তৃতীয়া তিথি, সেই সূর্যগ্রহণের প্রভাবে যে বানের প্রকোপ হয়েছিল সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি সেই চিরপরিচিত হিন্দমোটর বটতলা ঘাট থেকে। আশা করি আমার আগের ভিডিওগুলোর মতন এটাও তোমাদেরকে ভালো লাগবে। সবাই ভালো থেকো।
দুর্ধর্ষ একদম।
এখন বেলা 12:30 পুরো।
যে হোটেলটা নিয়েছিলাম একদম সামনেই, কৌশানীতে গান্ধীধামের গায়ের যে হোটেলটা ওইটা নিয়েছিলাম, একদম টপেতে। ও
এখন দক্ষিণেশ্বরে আছে,
গান্ধীধামের গান্ধী আশ্রমের গায়ের বাড়িটাই নিয়েছিলাম, ওটা ওই পাশে সাইডের গেট দিয়ে গান্ধী আশ্রমে ঢুকে গেলাম।
দক্ষিণেশ্বরের কাছে দূরে দেখো সাদা ফেনা।
হুম হুম। হ্যাঁ, না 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 না, ওই অলিভ গেছিলাম আমার সঙ্গে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলিভ গেছিলাম।
এই তোরা একটু সরে যা ক্যামেরা থেকে। ও মাসিমা উঠে পড়ুন। জানি আমি রেগুলারের লোক। এই গর্জন শুরু হলো এবার। এটা সমুদ্র থেকেই তো আসে, ভরা কোটালের জোয়ার। এই অমাবস্যা গেল, সূর্যগ্রহণ গেল, সেই প্রভাবে হচ্ছে।
বাড়ি বাড়ি থেকে ঘুরে এসে এখানে বসেছিলাম।
কালকে আরো জোর ছিল, কালকে আরো জোর ছিল।
আর কালকে হবেই না,
না, কাল থেকে তেজ পড়ে যাবে, আজকে রাতে লাস্ট।
কালকে হবেই না।
এই ব্রেক করছে, এই ব্রেক করছে, নদীর জল কম বলে।
এখান দিয়ে 12:45 পাস করবে, দেখ কটা বাজে, কটা বাজে দেখ।
12:30টায় উঠেছে, পুরো 12:30টায় উঠেছে, একদম টাইম টেবিল অনুযায়ী।
এখানকার টাইম কটা, এখানে কত টাইম আছে?
এখানে 12:30, আমি ঘড়ি দেখে নিয়েছি ভিডিও চালু করার আগে।
12:36।
সত্যি রে?
ওই তো হয়ে গেল, একদম লিপস্টিক ঢুকে গেছে। চড়ার মালটা আগে বেরিয়ে যাচ্ছে।
এইখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে।
চলো উঠে পড়ো, উঠে পড়ো। দাদা একটু সরে যান, একটুখানি, একটু ছেড়ে দিন।
কোন গেছে মারবে? ওর উপরে কোনে মারছে না, কোনে মারছে?
হ্যাঁ, রেঞ্জ দেখেছি, রেঞ্জ দেখেছি, রেঞ্জ দেখেছি। আরে শালা, এই জিও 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 জিও, হা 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 হা। আর অসুবিধা নেই, আর বেরিয়ে গেছে। কালকে আরো জোর ছিল, গতকাল আরো জোর ছিল। এখন হিন্দমোটরের চরে খেলছে। ঘোষপাড়া।
ও সাঁতার কেটে উঠে যাবে, ও টানে যাবে গিয়ে ওখানে ঘাটে। হ্যাঁ সেই, আমি রেগুলার আসি এখানে। ওই ঘোষপাড়া মারলো। সোদপুরের দিকে যাচ্ছে। এখন ওই জলে নামলে আপনি ভেসে যাবেন। এই রিভার্স শুরু হলো, মূল স্রোত ওইদিকে চলে গেল, এটা রিভার্স হচ্ছে, এটা রিভার্স হলো। আগে থেকে তো সরু, তো মেন স্রোতটা ওদিকে চলে গেল, এটা রিভার্স হলো না, এদিকে কিছুটা গিয়ে মিলিয়ে যায়। ওই যে আসছে, উপরে উঠে যাবে। ভালোই আছে। ওপারে ডিপ আছে, এটা চরের ওপরে খেলছে। কাদাগুলোকে তুলে পায়ের মধ্যে করে দিয়েছে আমার।
দাদা উল্টো মারছে কিন্তু, ওদিকে পাহাড় আসছে জলের। যার যা রিক্স তার তার হাতে, এটা অতটাই হবে না। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। উল্টো রিভার্স এলো। ওই বেরিয়ে যাচ্ছে। এবারে একটু শান্ত হলে নামতে পারবেন। এখান থেকে পুরো ঘোরাচ্ছে। জল এতখানি উঠে যাবে।